ভারতীয় আধিপত্যবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে এবং শহীদ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে গাজীপুরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার আঠাশ জানুয়ারি সকাল দশটায় গাজীপুর চৌরাস্তা এলাকায় এ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভে অংশগ্রহণকারীরা বলেন, শহীদ ওসমান হাদি ছিলেন দলমত নির্বিশেষে সকলের প্রতিবাদী কণ্ঠস্বর। তার হত্যাকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। সমাবেশে বক্তারা আরও বলেন, যতক্ষণ পর্যন্ত হাদি হত্যার বিচার সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত তাদের শান্তি নেই। ভারতীয় আধিপত্যবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দেন তারা। এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ মুকরামিন বিল্লাহ রূপক, সভাপতি মানবতার উৎসর্গ ফাউন্ডেশন এবং সদস্য সচিব নিরাপদ সড়ক আন্দোলন গাজীপুর মহানগর। তিনি বলেন, হাদির রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। ন্যায় বিচার আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাল্লাহ। বিক্ষোভ মিছিলে গাজীপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে চান্দনা উচ্চ বিদ্যালয় ও college, Gazipur commerce college, Gazipur city college, Bhawal Badre Alam সরকারি কলেজ, গাজীপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ এবং কাজী আজিমুদ্দিন কলেজ সহ অন্যান্য সংগঠন। বিক্ষোভ মিছিলটি গাজীপুর চান্দনা চৌরাস্তা এলাকা প্রদক্ষিণ করে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ হয়ে একই স্থানে এসে সমবেত হয়ে দোয়ার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হয়।
বইলা গেছে হাদি ভাই, আমরা সবাই হাদি হব। জাস্টিস, জাস্টিস, আমার জাস্টিস, জাস্টিস। ওই যুগে যুগে লড়ে যাব। জাস্টিস, জাস্টিস, তোমার দেশ আমার দেশ। জাস্টিস। এই ক্ষমতা না জমাতা। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন। ভারতীয় আগ্রাসন। We want justice. তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? গোলামি না আজাদি। তোমরা কি চাও? আমরা কি চাই? আদি ভাই কি চাই? চব্বিশ কি চাই? বাংলাদেশ কি চাই? এই আমি কি চাই? তুমি কি চাও? কমার্স কলেজ কি চাই? সিটি কলেজ কি চাই? চান্দনা কলেজ। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। নারায়ণ।
Justice, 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 justice. বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। হাদি হত্যার বিচার চাই। ভারতের দালালেরা, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতীয় আগ্রাসন।